আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের কানাইঘাটের নিখোঁজ মুনতাহা, ওনাকে পাওয়া গেছে, তবে জীবিত নয়, মৃত অবস্থায় পাওয়া গেছে। তো ওনার বাড়ির পাশে একটি খাল আছে, ওই খাল তাকিয়া লাশটা পাওয়া গেছে, পচা দুর্গন্ধ। এটা একশো পার্সেন্ট নিশ্চিত যে এটাই মুনতাহা। এই মুনতাহাকে নিয়ে বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরাও ভিডিও করছে, শুধু এই মুনতাহাকে খুঁজে পাওয়ার জন্য। অনেক টাকা পয়সা পুরস্কৃত করা হবে এভাবেও বলা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই মুনতাহাকে পাওয়া গেল তার নিজের বাড়ির পাশে একটা খাদে। এই খাদ থাকিয়া পচা দুর্গন্ধ অবস্থায় লাশটি পাওয়া গেছে। তো যে মহিলাটারে আসলে তারা ধরছে বা যে মহিলা হাতে পাওয়া গেছে, মহিলা যে এই লাশটা নিয়ে অন্য কোথাও স্থানান্তর করবার লাগে মনে হয় এই লাশটারে নিতে চাইছিল। তো এই মহিলা আসলে মহিলার দিকে চাইতে বা বোঝা যায় না যে এই মহিলা এরকম কাজ করব। আর এই মহিলারে খুব শক্তভাবে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার এরিয়া এই কাজ খেয়ে করানি লইছে, তখন হয়তো মূল কাহিনী বাইরে আইব। এই মহিলারে যখন জিগানিয়র মহিলা যদি কাজ এটা করিয়া থাকতো তাইলে মানুষের যে একটা চেহারা একটা ভাব এগুলা কিন্তু বোঝা গেল না। মহিলা এক বিস্তারিত ঘটনাটা নিশ্চিত জানে, কিন্তু হয়তো কোনো ধরনের কোনো টেকার লোভ পড়িয়া এই মহিলা লড়াচড়া করছে না বা কোনো মুখ থেকে উচ্চারণ করছে না যে তাই দেখছে বা তাই জানে, এরকম কিছু। তো আসলে আমরা কত ফুটফুটে একটি সুন্দর বাচ্চা ছিল, মাত্র কয়েক বছর বয়স, আর সাত আট দিন থাকিয়া পানির নিচে কাদার নিচে। তাই বাংলাদেশের প্রশাসন ভাইদেরকে বলবো, এটা সুস্থ তদন্ত করে প্রকৃত দোষীরা যেন শাস্তির আওতায় আনা হয়, এটাই আমাদের দাবি। তো আমরা যারা সচেতন বাবা মা আছি, আমাদের এটা সব সময় লক্ষ্য রাখা দরকার যে আমাদের বাচ্চা কাচ্চারা কোন দিকে কোথায় যাচ্ছে, কি করছে, কারণ যার যায় সে বুঝে কি হারাইছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতার সহিত জীবন দান করেন এবং মুনতাহাকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসুল আলা মুকাম দান করেন। আমরা সবাই মুনতাহার জন্য দোয়া করব যেন আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস দান করেন এবং তার মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।